এবার শুনেন, আপনাকে আমি একটা সুন্দর কথা আপনাকে ঘটনা শোনাচ্ছি। জাইনাব বিনতে জারির, আপনার স্বামীর আনুগত্য কেমন হতে হবে এটা আপনাকে বোঝানোর জন্য বলছে। জাইনাব বিনতে জারির তিনি এমন হানজালা পরিবারের মেয়ে, সেই জাইনাব বিনতে জারিরকে বিয়ে করেছেন একজন সুরাই বলে একজন ব্যক্তি। কেউ বলেছেন সাহাবি, কেউ বলেছেন তাবে, আমি কনফার্ম নয়, দুটাই খেয়াল বললাম। তো ওই সুরাই যখন বিয়ে করেছেন তখন তিনি নিজে তার বন্ধুকে বর্ণনা করছেন, বন্ধুরে আমার বিবিটা এত সুন্দর, তুই অবাক হয়ে যাবি, এইরকম বিবি আর কোথাও পাওয়া যাবে না। আমার বিবির কেমন ব্যবহার শুনেলে, আমি একদিন আমি মসজিদের ইমাম, তো মসজিদের যখন আমি ইমাম, তো ফজরের আজান হচ্ছে, আজান হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম। যখন আজান হয়ে গেল ফজরের আজান, তখন আমি উঠে গেলাম। আর উঠে গিয়ে কিছুক্ষণ পরে দেখছি একদম গড়বড় করে একটা বিশাল বড় একটা বিচ্ছু, একদম কি নাম বিছু আছে, এত ভয়ঙ্কর, কামড়ালে একদম একদম বিষাক্ত হয়ে যাবে ওই জায়গাটা। তো আমি কি করলাম, আমি আজান হয়ে গেল আমি মানলাম না, আমি ওই বিছুটাকে কোনো একটা গামলা বা কোনো পাত্র দিয়ে আমি ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পর আমি বিবিকে বললাম, বিবি রে তুমি এইখানে থাকো, এখানে তুমি থাকো, খবরদার এই জায়গা থেকে একটু নড়বে না, যতক্ষণ না আমি আসব ততক্ষণ পর্যন্ত তুমি কোথাও যাবে না। আর এটাকে তুমি খেয়াল করে রাখো, নামাজ পড়ে আসবো, তারপর যা করার আমি করব। স্বামী বলে দিল স্ত্রীকে, তো স্ত্রীকে বলে দিয়ে এবার নামাজ চলে গেছে, ইমাম তো নামাজ পড়াবে। এবার নামাজ টামাজ পড়িয়ে যখন বাড়ি যখন ঢুকছে, তো ঢুকার পর তখন বিবিকে দেখছে, আল্লাহ উল্টা কাজ হয়ে গেছে। কি হয়ে গেছে? বিবি যেখানে বলেছিল, আমি যেখানে বলেছিলাম আমার বিবিকে, মারিয়াম তুমি ওখানে দাঁড়িয়ে আছো, তুমি তো দেখছি একটু নড়াচড়া করেনি। আমি কাছে গিয়ে দেখলাম ওই বিছুটা এসে আমার বিবির পায়ে কামড় দিয়েছে, কিন্তু আমার বিবি এক বিন্দু ওই জায়গা থেকে নড়েনি, কারণ আমার অর্ডার ছিল খবরদার তুই ওই জায়গা থেকে একটুও নড়াচড়া করবি না, নড়াচড়া একটুও করবি না। তো আমার বিবি দেখছি একটুও নড়েনি, ওইখানে দাঁড়িয়ে আছে, আর দংশন করে দিয়েছে, কামড়ে দিয়েছে। আর যেমন কামড়ে দিয়েছে দেখছি তো জায়গাটা বিশাল ক্ষত, একদম লাল হয়ে ফুলে গিয়ে গেছে। তো আমি কি করলাম, তিন কুল দিলাম, তিন কুল সুরা সুরা নাস ফালাক ইখলাস পড়লাম, সুরা ফাতিহা সহ পড়লাম, তো পড়ে ফুঁক দিলাম, তো আস্তে আস্তে শিথিল হয়ে গেল, আরাম হয়ে গেল। তো তার মানে তার বন্ধুকে বলছে যে আমি এরকম বিবি পেয়েছি রে, বিবি পেয়েছি একখানটা। তো বলেন তো আনুগত্য হচ্ছে, স্বামী বলছে সরবি না তো সরেই না। আর আজকে আমাদের যদি মা বোনকে যদি ফোন করা হয় খবরদার বাপের বাড়ি যাবে না, বলছে হুম তোমার কথা শুনবো খালি, যাবো না, দেখবেন ও মেরে দিয়েছে বাপের বাড়ি। এমনই অনেকে আছে যে বাপের বাড়ি যা কইছে চলে এসেছি জি, তো চলে এসছি তো আর কি করবো তোকে, আগেই তো তুই চলে গেছিস, কিছু করার আছে? অনেকে আছে বিবি স্বামীকে পারমিশন লাই না, বিদেশে আছে, এরপরেও মরা বাড়ি, হ্যান বাড়ি, বিয়ে বাড়ি, ত্যান বাড়ি, স্বামী যদি নিষেধ করে এটা হচ্ছে আনুগত্য করা, যে আপনাকে মানতেই হবে, কিন্তু আমরা মানছি না। তিন নাম্বার বিষ্ণু বলছেন, স্বামী যেটা অপছন্দ করে স্ত্রী ওটা অপছন্দ করে, স্বামী যেটা পছন্দ করে বিবিও ওটা পছন্দ করে। যদি এই তিন কোয়ালিটি গুণ থেকে যায় তাহলে জানতে হবে যে এটা হচ্ছে ভালো স্ত্রী, ভালো মেয়ে। আমি আবার শেষের দিকে চলে এসেছি, তবে শেষের কথাটা একটু বলি এই কারণে যে আপনারাও হচ্ছেন বাড়ির নেতা, আপনারা হচ্ছেন দায়িত্বশীল। তো আপনাদেরকেও আমি বলবো যে আপনারাও বিবিদেরকে একটু ভালোবাসতে শিখুন, বিবিদেরকে একটু মহাব্বত করতে শিখুন। আর টাইম পাস করছেন খালি বাইরে চায়ের দোকানে ওই ভেদার ভেদার না করে একটু বিবির কাছে আসুন, ঘরে এসে বসুন, কিছু খাবার নিয়ে এসে বিবির সঙ্গে টাইম পাস করুন, মজার মজার কথা বলুন, তাহলে দেখবেন সংসারটা সুখী হবে। খালি বাড়ি ঢুকেই খালি ঝামেলা, এই নেই সেই নেই, এরকম করছেন, না হলে তো শান্তি হবে না। পুরুষের একটা খাসলত খারাপ আছে, পর বেটি যখন পায় তখন দেখবেন হারে ওর কথা কুঁড়ে যে খুঁজে পায় আল্লাহ জানে, তখন চলে যায়, কথা চলে যায়, এরকম সমাজে হয়। কিন্তু নিজ স্ত্রীর সঙ্গে যে মধুর কথা বলতে হবে এই জিনিসটা আমাদের মধ্যে নেই। তা এটা করলে হবে না, বিবির সঙ্গে ভালো করুন। বিবি অসুস্থ আছে, বিবির জন্য আপনি সাহায্য নেন, রুটি পাকাতে পারে না, রুটি পাকাতে থাকুন। মা আয়েশা একদিন তিনি রুটি পাকাচ্ছেন, আল্লাহ রাসূল বলছেন আয়েশা দাও আমিও একটু আপনার সহযোগিতা নিই। মা আয়েশা বলছেন না গো স্বামী না, আপনি যান, আপনাকে আসতে হবে না, আমি ঠিক আছি। তো বলছে আমি তোমার সঙ্গে কাজ করব। আল্লাহ রাসূল বিবিদেরকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, রান্না করার সময় সহযোগিতা করতেন। শুধু তাই নয়, একসাথে খেতে বসতেন, মুখের লোকমাটা পর্যন্ত তুলে দিতেন। আমরা কয়দিন এই কাজটা করি? করি না। বরঞ্চ আপনি খেয়ে নেন, খেয়ে নেওয়ার পরে আপনার বিবি খায় না, আপনি আপনার বিবিকে নিয়ে একসাথে বসুন, বসে একটা থালা নেন, ওই থালাতে একসঙ্গে খান, দেখবেন মহাব্বত ভালোবাসাটা বাড়বে। মা আয়েশা বিবি বলে যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত নবী ফিরে খাইতেন নবী নেকে জাত, আর যে হাড়ের গোশত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নবী নেকে জাত, আমার মুখের ঠায় ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেকে নামে, কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। আল্লাহ রাসূল বিবিদেরকে এতটা ভালোবাসতেন, মা একজন কয়েকজন বিবি একসাথে এসে মসজিদে নববীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের 11 জন স্ত্রী। এরপরে বিবি আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আপনি কোন বিবিকে সবচাইতে বেশি ভালোবাসেন? কোন বিবিকে সবচাইতে আপনি বেশি ভালোবাসেন? কোন বিবিকে আপনার মহব্বতটা বেশি? আল্লাহ রাসূল বলছেন, ওরে আমার বিবিরা রে, যাও, কাল সকালে তোমাদেরকে জানিয়ে দেব যে আমি কাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল কত চালাক দেখেন, বলছে কাল সকালে বলবো কাকে বেশি ভালোবাসি না বাসি। হাফসা তোমাকে, সাউদা তোমাকে বেশি বাসি, না তোমাকে মাইমুনা তোমাকে বেশি ভালোবাসি, না কাকে বেশি ভালো, জাইনাব তোমাকে ভালোবাসি, কাকে যে বেশি ভালোবাসি এটা এখন বলবো না, সকাল হবে তখন বলবো। যাও এখন বাড়ি যাও। সবাই আপনা আপনার বাড়ি চলে গেছে। তো বাড়ি যখন চলে গেছে, আল্লাহ রাসূল কত চালাক জানেন, বিবিদেরকে এত মহাব্বত করতেন, 11 জন স্ত্রীকে এত সুন্দরভাবে রেখেছেন। আমরা একটাই চালাতে গিয়ে হুসমিস খেয়ে এলি, কোন দিকে কুকারিসমা কোন দিকে, তো 11। তিনি একজন নেতা, নেতা হওয়ার পরেও তিনি দেশ চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, বিবিদেরকে কন্ট্রোল করছেন, তো আমরা পারছি না। জন্য একদিন সকাল যখন হচ্ছে, সকাল হয়ে গেছে, তো এবার বলছে, বলেন আপনি বলেছেন সকালে বলবো। এবার আল্লাহ রসুল কত চালাক দেখেন, আল্লাহ রসুল এবার যখন রাত হয়েছে প্রত্যেকটা বিবির ঘরে চলে গেছেন, দিয়ে বলছেন, বিবিরে খেজুর নাও, আয়েশা নাও খেজুর নাও, সাউদা হাফসা নাও নাও খেজুর নাও। প্রত্যেকটা বিবির ঘরে গিয়ে একটা একটা করে খেজুর দিয়ে দিয়েছে। দিয়ে সকালে যখন বিবি সবাই চলে এসেছে, বলেন আজকে আপনাকে বলতে হবে কাকে আপনি বেশি ভালোবাসেন। তখন আল্লাহ রসুল সুন্দর একটা উত্তর দিচ্ছেন যে যার কাছে খেজুর আছে তাকে আমি বেশি ভালোবাসি, যার কাছে খেজুর আছে তাকে আমি বেশি ভালোবাসি। আর 11 জন ধরেন খেজুর যখন পেয়েছে, বলছে তাহলে আমাকে ভালোবাসে, উমন মনে করছে আমাকে ভালোবাসে। তার মানে 11 জন বিবিকে এত সুন্দর করে মহাব্বত করতেন, ভালোবাসতেন। তার মানে আমি বলতে চাচ্ছি বিবিদেরকে পর্যন্ত আপনার ভালোবাসতে শিখুন, জীবনে কোনোদিন বিবিদেরকে অবহেলা করবেন না। আমরা কিন্তু অবহেলা করছি, কোনোদিন সাহায্য নি না। তরকারিতে নুন কম হচ্ছে, বিবিকে বলেন তরকারি দাও, তো না বলে একটা লোক দেখছি তরকারিতে একটু কম হয়েছে, তো বলছে তুই এদ গাই, তা ভাকাম ভাকে এমন কিল মারলে সামান্য তরকারি লেগেছে, নুন হয়নি সাই, তা কি দরকার, একটু হেল্প করলে তো হয়ে যায় না। বিবিদেরকে মহাব্বত ভালো করতে শিখুন, মাঝে মধ্যে পানি আগিয়ে দেন, তাহলে আপনাদের স্বামী স্ত্রী অটুট ভালোবাসা সম্প্রীতি তোমাদের মধ্যে থাকবে। কিন্তু আমরা হয়ে গেছি এমন উল্টা, সব সময় ইয়ং পোলাপান মোবাইল নিয়ে দিনরাত ব্যস্ত, বাড়িতে তরকারিতে ঠিকঠাক নাই, ইয়ে নিয়ে গুরুত্ব নাই, আর বিয়ের দায়িত্ব নিয়ে বসে আছি। জি না, যে কটা আপনাদেরকে বললাম, আমি যে কটা লোক বসে আছেন সব তো কটা পালিয়েছেন, পরিস্থিতি থাকার অনুকালে বক্তব্য হয়, যেমন লোক হয় তেমন বক্তব্য হয়, এটা তো জানেন। আমার যেখানে যেখানে লোক ভালো থাকে সেখানে বক্তব্য সেরকম ফুটিয়ে তোলার চেষ্টা করি এবং ধৈর্য সহকারে বলার চেষ্টা করি। এখন 12টা বাজতে এলো, এই জন্য আমি কিছু পয়েন্টিং কেটে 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 আপনাকে কাটছাট করে আপনাকে নিয়ে আসা আজকে আমি আলোচনা করলাম। তবে শুনেন, বিবিদেরকে মূল্যায়ন করুন, মা বোন আপনাদেরকে বলছি, স্বামীদেরকে মূল্যায়ন করুন। আপনার সতীত্ব তো আপনার শরমগাহকে হেফাজত রাখুন, অন্য কাউকে আপনি দেওয়ার ব্যবহার করবেন না। তাহলে দেখবেন স্বামী স্ত্রীর গরিব সংসার হলেও একটা মজা, একটা শান্তি আলাদা। একজন বলছেন 1-1.5 লাখ টাকা ইনকাম হওয়ার পরেও বলছে যে আমি শান্তিতে পাই না, কারণ বিবি আর স্বামী স্ত্রীর ঝগড়া ফাসাদ লেগে আছে। আর একজন দেখবেন আপনার খেটে খাওয়া মানুষ, ওরা দুজনে কত যে শান্তিতে থাকে। তার মানে এই ভালোবাসা আপনাকে নিজে থেকেই নিতে হবে। তো আল্লাহর হস্তে আমি বলতে চাচ্ছি, মা বোন আপনাদের শেষ একটা কথা বলি। দুইটা হাদিস আছে, একটা বুখারী থেকে, একটা মুসলিম থেকে। একজন রাবি হচ্ছেন জাবের বিন আব্দুল্লাহ থেকে আর ইবনু আব্বাস থেকে দুইটা হাদিস আছে। তো এক হাদিসে আছে আল্লাহর রসুল, এই মুসলিম শরীফের হাদিসটা, এই বুখারীর হাদিস, মুসলিম শরীফের হাদিসটা হচ্ছে এইরকম যে আল্লাহ রসুল ঈদের নামাজ শেষ করলেন, তো আমাদের জাবের বিন আব্দুল্লাহ বলছেন আমাদেরকে ওসিয়ত, ভয়ভীতির ব্যাপারে ওসিয়ত করলেন। এরপরে মহিলাদেরকে যে গেলেন, তো মহিলাদেরকে চেয়ে গিয়ে তিনি বলছেন যে তোমরা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে সাদকা করো। কেন সাদকা? কারণ তোমরা জাহান্নামী। মেয়েদেরকে বলছে তোমরা কি জাহান্নামী। তো একজন মেয়ে চট করে উঠে গিয়ে বলছে যে কেন জাহান্নামী একটু বলবেন না? তখন বলছেন তোমরা বিবিরা, তোমরা স্বামীর নাফরমানি করো বেশি, স্বামীর নাফরমানি করো বেশি, এই জন্য তোমরা জাহান্নামী। তোমরা নানত দাও বেশি, এই জন্য তোমরা জাহান্নামী। আর ইবনু আব্বাস হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলছেন আমি জাহান্নামে গিয়ে দেখলাম বেশিরভাগ নারী আর নারী, নারী আর নারী। মেয়েদেরকে আমি দেখলাম সবচাইতে জাহান্নামে দেখলাম মেয়েরা সবচাইতে বেশি আছে। তো কেন কেন তারা জাহান্নামী? তারা তাদের কুফরি করার কারণে। মেয়েরা বেশি বেশি করে কুফরি করে। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, কুফরি কি আল্লাহর সঙ্গে? না না না, তারা স্বামীর সঙ্গে কুফরি করে। কেমন কুফরি করে? তারা স্বামীর অবাধ্যতায় চলে। এই নারীরা এমন, যদি স্বামীর 20 বছর ধরে সংসার করে, স্বামী 20 বছর ধরে যা চেয়েছে তাই তাকে দিয়েছে, কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল স্বামী একটু অচল হয়ে গেছে, তো ওই মেয়ে বিবিটা সঙ্গে সঙ্গে তার মুখ আটকাই না, বলে দেয় আমি যতদিন থাকনু যদি কিছু না দিতে পারে, বলবে 20 বছর ধরে কিছুই পেনু না।
এরকম বলে না অনেকে? আপনি কত কষ্ট করে একটা বিবিকে কত সুন্দর করে দিয়েছেন, কত মেহনত করে খেটে খাম নিয়ে আসছেন, যে একদিন যদি না দিতে পারেন 20 বছর পর, 30 বছর পর আপনার দাড়ি যদি পেকেও যায় তাও কবে তোমার কাছে থাইকা আমি কিছু পেনু না, এরকম। তো এই কথাটা লেগে আল্লাহ বলছেন এই কারণে মেয়েরা হচ্ছে জাহান্নাম সবচাইতে বেশি। কিন্তু না, চলবে না, যেটুকু আছেন সন্তুষ্ট হন, সবর করুন, ধৈর্য রাখুন। মা বোন, তাহলে আপনাদেরকে স্বামীর খিদমত বেশি বেশি করে করতে হবে। আর আপনাদেরকেও আমি বলবো, যদি আপনি সুখের সংসার পেতে চান তাহলে যেগুলো নির্দেশনা আল্লাহ রসুল দিয়েছেন ওগুলোকে আপনারা ফলো করুন। স্বামীকে মহব্বত করতে শিখুন, ভালো উপদেশ দেন, কথা কাটাকাটি বন্ধ করুন। খবরদার মেয়ের বাপের নাম তুলে কোনোদিন কথা বলবে না, তো অশান্তি ভুগবেন। সব যখন উঠছেন ভাই, তা একটা কথা বলি।